আসসালামু আলাইকুম। যারা বিভিন্ন জায়গা থেকে শিলপাটা ক্রয় করে প্রতারণার শিকার হয়েছেন তাদের জন্য দারুণ সুখবর। রাজশাহীর পণ্যের দোকান আপনাকে দিচ্ছে একশো পার্সেন্ট খাঁটি পাথরের তৈরি শিলপাটা, সাথে থাকছে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি এবং থাকছে একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারেন্টি। আপনারা যারা রাজশাহীর পণ্যের দোকান থেকে শিলপাটা ক্রয় করবেন তাদের জন্যই এই অফারগুলো সীমিত রয়েছে। আমাদের এখান থেকে শিলপাটা ক্রয় করার পরে যদি আপনার শিলপাটা থেকে কোনো প্রকার বালু ওঠে অথবা আপনার মশলা নষ্ট হয়ে যায়, তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অবশ্যই আপনাকে একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারেন্টি দিয়ে দেব। এবং যারা রাজশাহীর পণ্যের দোকান থেকে শিলপাটা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্স করবেন শিলপাটা চাই। মনে রাখবেন, রাজশাহীর পণ্যের দোকান আপনাকে দিচ্ছে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে শিলপাটা, সাথে থাকছে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। তবে রয়েছে কিছু কন্ডিশন, অবশ্যই কন্ডিশনগুলো জেনেই অর্ডার কনফার্ম করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।